Hi friends, good morning. Real vlogger Jyoti চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করি তোমরা যে যেখানেই আছো সবাই ভালো আছো। তো আমি আবারও চলে এলাম তোমাদের সামনে একটা নতুন ব্লগ নিয়ে। আর এই ব্লগটা আমি করছি আমার শ্বশুরবাড়ি থেকে নয়, এটা আমি আমার বাবার বাড়ি থেকে করছি। তার জন্যই তোমাদেরকে থাম্বনেলিংয়ে বলেছি যে আবার চলে এলাম সব থেকে শান্তির জায়গা। তো একটা মেয়ের জীবনে তার বাবা মার বাড়িটাই হচ্ছে সব থেকে শান্তির জায়গা, আর তার থেকেও বেশি শান্তির জায়গা হচ্ছে মন্দির, আমার কাছে অন্তত। তো আমার বাবার কাছে, বাবা মা যেখানে থাকে সেটাই আমার মন্দির। তো এই বাড়িটা আমার কাছে মন্দিরের মতো। আর আমি এখানে এসে সব থেকে বেশি ভালো থাকি। তো এখানে এসে কোনো কাজ পাই না ঘর বাড়ি গোছানো ছাড়া। তো তবুও মা অর্ধেকটাই গুছিয়ে ফেলেছে, তারপরেও আমি যেটা গোছানো হয়নি সেটা গুছিয়ে দিচ্ছি। তো সকালে উঠে আগে এই ঘরের বিছানাটাকে তুলে নিচ্ছি, তুলে নিয়ে তারপর ওই ঘরটা মা বিছানাগুলো তুলে দিয়েছে। তো যেটুকু টুকিটাকি করার সেগুলোই করব। আর এখানে এসে তেমন করে ভিডিও বানানোর কোনো কাজ খুঁজে পাই না, তো যেটুকু যেটুকু পাই সেইটুকুই আমি YouTube এর মাধ্যমে দিই। তো আমি এই বিছানার বেড কভারটাকে তুলে দিলাম, দিয়ে ছেড়ে নিলাম, আবার বেড কভারটাকে পেতে দেবো। আর আমরা আসবো বলে মা এখানে ভালো বেডশিটই পেতে রেখেছিল, তো সে কারণেই আমি ওই বেডশিটটাই আবার পাতবো। তো আমি বেডশিটটা পেতে দিয়েছি। আর আমি এখানে এলে মা পরিষ্কার পরিচ্ছন্নই রাখে, তবুও আমি এলে সবগুলো আবার একটু একটু করে গুছিয়ে গুছিয়ে নিই, এটা আমার স্বভাব হয়ে গেছে। তো সেগুলোই বাড়িতে থেকে আর কি করব, সেগুলোই টুকটুক করে করি। তো খাটের বিছানাটাকে আগে গুছিয়ে নিই, তারপর বাকি কাজগুলো করব। আর তারপর ছেলেকে একটু পড়াবো। যদিও বা এখানে আমি এলে এক দুদিনের জন্য আসি না, প্রায় অনেক দিনের জন্যই আসি। আর এখন ছেলে যেহেতু স্কুল, তো ভাবলাম যে পুজোর মধ্যে একটু ছুটি, বেশিরভাগ টাইমটাই ছুটি থাকে, আবার মাঝে মধ্যে খুলছে, আবার মাঝে মধ্যে ছুটি পড়ে যাচ্ছে। তো ভাবলাম যে এই ছুটিটা একটু বেশি দিন কাটাবো বলেই আমি এসছি। তো ওকে একটু না পড়ালে ও সব ভুলে গুলে খেয়ে নেবে। তো তারপর গিয়ে গিয়ে আবার ফাইনাল পরীক্ষা, সে কারণেই আমাকে ওকে একটু পড়াতে হবে, ছেড়ে দিলে চলবে না। তো আমি খাটের বিছানাটাকে গুছিয়ে নিলাম, দিয়ে এখন বালিশগুলোকে ঠিকঠাক করে নেবো। তারপর এই খাটের বিছানাটাকে গুছিয়ে নিয়েই আগে ছেলেকে পড়াবো, তা নয়তো বেশি বেলা হয়ে যাবে আর ও পড়তে চাইবে না। সে কারণে মাও বলছে আগে ওকে পড়িয়ে নে। তো এই ঘরের খাটের বিছানাটা গোছানো কমপ্লিট, বালিশগুলো ঠিকঠাক করে গুছিয়ে নিলাম। তারপর তো এই খাটের বিছানাটাকে গুছিয়ে নিয়ে আগে ছেলেকে পড়াবো, কারণ ছেলে পড়তে চাইবে না। আর এখন এসছি আমি দুদিন হলো, তো এখন একটু হলেও পড়তে বসছে, কিন্তু বেশি দিন হয়ে গেলে এই পড়ার ঝোঁকটা ওর থাকে না। এখানে আদরে আদরে আমাকে দেখে ভয়ও পায় না, তো পড়তেও বসতে চায় না। আর ওকে যেহেতু মারের ভয় পায় না, বকি তবুও ভয় পায় না, তো ওকে একটাই বলে ভয় পাওয়াই যে তুমি কথা না শুনলে আমি নিয়ে চলে যাব। তো সে কারণেই ও পড়তে বসে। তো না যদি পড়তে বসে তো সব ভুলে যাবে, আর গিয়ে গিয়েই ওকে পরীক্ষা দিতে হবে, আর ফাইনাল পরীক্ষা, সে কারণে না পড়ালেও হবে না, তো ওকে পড়াতেই হবে, যে করে হোক ওকে পড়াতে হবে। আর আমি মশারিটাকেও ভাঁজ করে গুছিয়ে নিলাম, আর সব কটা মশারি একসঙ্গে ভাঁজ করে আমি একটা ব্যাগে ভরে রাখি। এটা আমি সব এখানেও করি ওখানেও করি। তো আমি ছেলেকে এখন পড়াতে বসে গেছি। আর এই ঘরের বিছানাটা মা গুছিয়ে ফেলেছিল, তো সেখানেই বসিয়ে দিলাম। দিয়ে এখন ওকে একটু পড়িয়ে নেবো, তারপর আবার যা কাজ আছে একটু একটু সেগুলো করব। আর ওকে পড়াতে বসলেই অনেকক্ষণ ধরে বকতে হয়, আর একটা সাবজেক্ট পড়তে ওর 1 ঘন্টা টাইম লাগে, কারণ বকে বকে করো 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 করতে হয়, একটা করে ওয়ার্ড লেখা আর একটা করে 10 বার করে বকতে হয়, তারপর লেখে। তো আমার ওকে পড়ানো হয়ে গেছে, কারণ বেশিক্ষণ ওকে বসিয়ে রাখা যায় না, খুব জোর হলে 1 ঘন্টা বা 0.75 ঘন্টা মতো বসাই। আর ওকে পড়তে মানে যখনই বসাই একবারে সব সাবজেক্ট একসঙ্গে করাই না, একটা বা দুটো এরকম করে করাই, তাছাড়া তো ধৈর্য থাকে না ওর। তো ও এখন পড়াশুনো করে নারকেলের নাড়ু খেয়ে বেড়াচ্ছে, আমাকেও বলছে একটু খাও, তো একটু খেলাম। দিয়ে তারপরে এই ঘরে বিছানাটাকে একটু ঠিক করে নিলাম। মা তো ঝেড়েই ফেলেছিল, তো ও বসেছিল বলে একটু কুচকিয়ে দিয়েছে, তো সেটাকে আবার ঠিকঠাক করে নিলাম। দিয়ে তারপর আমি এই টেবিলটা গুছিয়ে নিচ্ছি। আর এই শোকেসের মধ্যে অনেক সাজানোর জিনিস থাকে, পুতুল টুতুল যেগুলো ছিল সাজানোর জিনিস, মানে সেগুলোকে আবার ছেলে বার করে দিয়ে খেলা করে দিয়ে অগোছালো করে। তো ভাবলাম যখন অগোছালো করেছে তো একবার বার করে দিয়ে সব একবারে ভালো করে গুছিয়ে ঝেড়ে আবার মুছে নিই, দিয়ে আবার গুছিয়ে ঢুকিয়ে রাখি। আর এই দেখো ছেলে আর বাবার কাণ্ড, দরজাতে পঞ্জিকা থেকে ফটোগুলো, ঠাকুরের ফটোগুলো কেটে কেটে সেলোটেপ দিয়ে দরজাতে লাগিয়েছে, দিয়ে সেগুলো বাবাকে দিয়ে প্রণাম করাচ্ছে। আর বাবা বেরোবে বলে প্রণাম করে যাও, তো দরজাতে ফটোগুলোকে প্রণাম করালো, দিয়ে তারপর বাবা বেরিয়ে গেল। তারপর আমার কাছে এসে আবার এটা ওটা ঘাঁটতে শুরু করলো। আর এই শোকেসের জিনিসগুলো আমার খুব শখের, বলতে আমি খুব ঘরবাড়ি গোছাতে পছন্দ করি, ফলে বিয়ের আগে ভাইকে বলতাম এটা ওটা এনে দিতে, দিয়ে আমি সেগুলো ঢুকিয়ে ঢুকিয়ে সাজিয়ে সাজিয়ে রাখতাম। কিন্তু অনেক কিছুই আমার ছেলে নষ্ট করেছে, আর যেটুকু পড়ে আছে সেগুলো ঠিকঠাক করে রাখি আর বকি যে এগুলো আর নষ্ট করো না, তো সেগুলোই গুছিয়ে রাখছি। আর ও হাজারটা জিনিস বার করছে এখান থেকে সেখান থেকে, আর সারাক্ষণ এদিক ওদিক করে জিনিস বার করছে, এটা ওটা করছে। মামার এই করে মামার প্রচুর জিনিসও নষ্ট করেছে। ওর এখানে এলে এতটাই আদর বেড়ে যায় যে কিছু কেউ বলে না, ইভেন মামাও বলে না। ভালো ভালো জিনিস যদি নষ্ট করে ফেলে তবুও মামা বলে না কিছু, তো মুখ পেয়ে গেছে। আর আমি বকতে থাকি, আর ওকে বকতে গেলে আমি উল্টো বকা খাই মামা, ওর মামার কাছে, আমার বাবার কাছে। তো সে কারণে ও দেখতে পায় যে আমাকে কিছু বললে মামামই উল্টো বকা খায়, সে কারণে বদমাইশি করার প্রবণতাটা আরও বেড়ে গেছে। তো আমি এখানে কিছু কাপ আর কিছু কাচের গ্লাস সবগুলো থাকে, তো এগুলো আমি বার করে মুছে আবার ছেড়ে ঢুকিয়ে দিলাম। তো আমার গোছানো হয়ে গেল। দিয়ে এখন ওয়ার্ড্রপের মাথাটাও একটু ঝেড়ে নিচ্ছি। আর এসে এসে আমি এগুলো ভালো করে ছেড়েছি, তারপরেও আমি প্রতিদিন এগুলো থাকি, যে কটা দিন এখন থাকবো আমার এই কাজেই ঘর বাড়ি গোছানো আর এই জিনিসগুলোকে ভালো করে প্রত্যেক দিন ঝেড়ে মুছে পরিষ্কার করে গোছানো, এটাই আমার কাজ। কারণ রান্নাবান্নার চাপটা তো থাকে না, সেটা তো মায়ের দায়িত্ব। আর শ্বশুরবাড়ি হলে সব নিজের হাতে করতে হয়, আর এখানে তো সবটাই মায়ের দায়িত্ব, যেটুকু আমার দরকার সেটুকুই আমি করি। তো এই ঘরে এসে ওই ঘরটা গুছিয়ে দিলাম, দিয়ে এই ঘরে এসে এখন এই আলনাটাকে গুছিয়ে দিচ্ছি। আর সব থেকে বড় আমি স্ট্যান্ড আনিনি, তো ভাইয়ের ছোটো ছোটো স্ট্যান্ডগুলো এর উপর ওর উপর দিয়ে রেখে তারপরে আমি ভিডিও করছি। আর সত্যি স্ট্যান্ড এনে বয়ে বয়ে একটা অত বড় জিনিস আনতে ওর জন্য আরেকটা ব্যাগ করতে হয়, ফলে খুব অসুবিধে হয়। তার ফলে আমি দুবার এখানে এলাম, স্ট্যান্ড ছাড়াই এলাম। প্রথমবার স্ট্যান্ড নিয়ে এসেছিলাম, তো সে কারণেই আর স্ট্যান্ড আনি না। আর তো এই ঘরে আমার আলনাটা গোছানো কমপ্লিট হয়ে গেছে। তো আলনাটার পুরোটা তোমাদেরকে দেখাতে পাচ্ছি না, শুধু মাথাটুকুই দেখাচ্ছি, কারণটা শোকেসের ওপরে একটা ছোট স্ট্যান্ড রেখে আমি এইটুকু ভিডিও করেছি, কারণটা বললাম না যে এর ওপর ওর ওপর রেখে করছি। তো আমি এইসব কাজকর্মগুলো করে স্নান করে নিয়েছি, দিয়ে তোমাদেরকে আমার স্নান করে একটু মুখড়াটা দেখিয়ে দিলাম। দিয়ে তারপর আমি ভাত খাবো। তো মা আজকে তরকারি করেছে চিকেন কষা আর উচ্ছের চড়া, মানে পেঁয়াজ দিয়ে, আর টক দই, আর এইটাই ব্যাস, আর কিছু করেনি। আর তো ওরা সবাই খেয়ে নিয়েছে, বাবা, ভাই, ছেলে সবাই খেয়ে নিয়েছে। তো আমি আর মা খাবো। দিয়ে আমি মাকে বলছি যে আমি চিকেন কষা বাড়িতে করতে পারি না, কারণটা আমাদের শ্বশুরবাড়িতে একটু সবাই ঝোল ঝোল খায়। তো এখানে এলে আমি কষা কষা মাংস খাই, আর আমাদের বাড়িতে কষা মাংসই সব থেকে আমাদের বেশি চলে। আর চিকেনের তো ঝোল প্রায়ই আমরা মানে ছোটো থেকেই আমরা খুব কম খেয়েছি। তো আমরা বিকেলবেলা এখন খাওয়া দাওয়া করে রেস্ট নিয়ে ছেলে একটু ঘুমিয়েছিল, ঘুম থেকে উঠে ছেলে খুব বায়না করছে যে সে মাঠে যাবে খেলতে। তো আমরা যেখানে থাকি সেখানে মোটামুটি একটা বাজার মতো জায়গা, তো এখানে মাঠের অভাব। তো আমাদের যেখানে পুরনো বাড়ি ছিল সেখানে একটা মাঠ আছে, তো সে ছেলে সেখানে যায় খেলতে, বাবা ওকে নিয়ে যায়, তো ওটার অভ্যেসে দাঁড়িয়ে গেছে। তো আমাদের যেহেতু বাবার নতুন টোটো নিয়েছে, তো সে কারণে নিজের টোটো করে আমাদেরকে বাবা আর ছেলে দেখো সামনে বসে আছে আর আমি পেছনে বসে আছি, দিয়ে আমি যাচ্ছি ভিডিও করতে করতে। তো আমরা আমাদের যেখানে আমাদের জায়গাটা সেটা আমি একটু দেখিয়ে দিলাম বাজারটা। তো ভিডিও করতে করতে যাচ্ছি। আর এই দেখো আমাদের এখানে একটা স্টাইল বাজারও আছে, তো স্টাইল বাজারের ফটোটাও তোমাদের সামনে তুলে ধরলাম। তো জানি না ভিডিওটা তোমাদের কেমন লাগবে, যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক শেয়ার সাবস্ক্রাইব করো আর ভালোবেসে আমার পাশে থেকো। আর তোমাদের একটা লাইক আমাকে পরবর্তী ভিডিও বানাতে খুব মোটিভেট করে, তো প্লিজ একটা লাইক দিও। আর বাবা খুব স্লো গাড়ি চালাচ্ছে, কারণটা বাবা নতুন নতুন গাড়ি চালাচ্ছে, ভয়ও পাচ্ছে, তো সে কারণে আমরাও আছি সে দেখে একটু স্লো। আর তারপর নাতি পাশে বসে আছে, তো ও একা যেহেতু ওকে ধরতে পারছে না, তো সেভাবেই আস্তে আস্তে চালাচ্ছে। তো আজকের জন্য এইটুকুই, সবাই ভালো থেকো, সুস্থ।